আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের অনেক ছেঁড়া ফাটা বা ফেলে দেওয়ার মতো জিনিস থাকে যেগুলো আর ব্যবহার করা যায় না, কিন্তু এই সব জিনিসগুলোকে গুরুত্বহীন মনে করে আমরা অনেক সময় ফেলেও দিই। তবে যদি একটু বুদ্ধি করে আমরা ব্যবহার করতে পারি তাহলে এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা ঘরোয়া অনেক সমস্যার সমাধান করে নিতে পারি, আর তার সঙ্গে বাঁচিয়েও নিতে পারবো সংসারের বেশ কিছু টাকা। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
সারাদিনই আমাদের জলের কাজ, সবজি ধোয়া থেকে শুরু করে রান্নাবান্না করা বা বাসন মাজা বা সব কাজকর্ম হয়ে যাওয়ার পরে স্ল্যাবটাকে পরিষ্কার করে নেওয়া, তো সারাদিনই কিন্তু আমাদের জল হাতে লাগাতে হয়। তো এইসব কাজকর্ম করার পরে কিন্তু হাতটা মুছে নেওয়ার জন্য একটা টাওয়েলের দরকার, বা এই যে স্ল্যাবটাকে পরিষ্কার করব তার জন্য যে একটা কিচেন টাওয়েল সেটাও কিন্তু একটা রাখার জায়গার দরকার। কিন্তু অনেক সময় হয় কি সব কিচেনে সেরকম একটা ব্যবস্থা থাকে না রাখার জন্য। তো সেরকম যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু আমরা নিজেরাই একটা ছোট্ট জিনিস দিয়ে এই ব্যবস্থা করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড় মেলার যে ক্লিপগুলো আছে, তো সেই ক্লিপ নিয়েছি আর নিয়েছি একটা ডাবল টেপ। তো এই ক্লিপের পেছনে ডাবল টেপ লাগিয়ে আর এবার এটা আমি এই ওয়ালে এইভাবে সেট করে দিলাম। তো ডাবল টেপ কিন্তু খুবই শক্তভাবে জিনিসকে ধরে রাখতে পারে, তো সেই কারণে খুলে পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। লাগিয়ে দেওয়ার পর এবার আমরা হাত মোছার জন্য টাওয়েল ঝুলাতে পারি, বা স্ল্যাবটা মোছার জন্য যে টাওয়েলের প্রয়োজন, বা বাসন যদি মোছার প্রয়োজন হয়, তো বিভিন্ন রকম টাওয়েলে কিন্তু আমাদের যে কটা প্রয়োজন আমরা পাশাপাশি কয়েকটা ক্লিপ লাগিয়ে এইভাবে করে কিন্তু রাখতে পারি, আর এতে করে আমাদের কাজের অনেক সুবিধা হবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সসের বোতল থেকে শুরু করে ঘি, মধু যাবতীয় জিনিস কিন্তু আমরা এই ফ্রিজের ডোরেই রেখে থাকি। এত জিনিস রাখা হয়ে যায় যে দেখবে তখন আর জায়গা হয় না বলে আমরা একটার উপর আর একটা এরকমভাবে রেখে থাকি। তো এতে করে যেটা হয়, ফ্রিজের ডোরটা যখন আমরা বন্ধ করি বা খুলি দেখবে বারবার করে এই শিশি বোতলগুলো পড়ে যায়। তো যতবার পড়ে যায় ততবারই আমাদের আবার উঠিয়ে রাখতে হয়। তো আমরা যদি একটা ছোট্ট বুদ্ধি করে কাজটা করি তাহলে কিন্তু আমরা যতবারই ফ্রিজের ডোর খুলি বা বন্ধ করি কোনো জিনিস কিন্তু পড়বে না। তো এখানে আমি যে জিনিসটা নিয়েছি, আমাদের বাড়িতে যখন বার্থডে হোক বা অ্যানিভার্সারি পার্টি হয় তখন কেক তো আসেই, তো কেকের নিচে যে শক্ত কার্ডবোর্ডটা থাকে আমি সেটাকে ফেলে না দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরকম কোনো শক্ত জিনিস দিয়ে যদি সামনের দিকটা এইভাবে গার্ড করে রাখা থাকে তাহলে কিন্তু দেখবে একটার উপর একটা যতই আমরা রাখি না কেন কোনোভাবেও কিন্তু পড়ে যাবে না। এই সামনে যে জিনিসটা দিয়ে গার্ড দেওয়া রয়েছে এর মধ্যেই কিন্তু আটকে থাকবে। তো বারবার করে জিনিসটাও পড়বে না আর আমাদেরকেও বারবার করে তুলতে হবে না। তো সমস্যা কিন্তু এইভাবেই সমাধান করে নেওয়া যেতে পারে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা সবসময় যেসব জামা কাপড়গুলো ইউজ করি আর ইউজ করতে করতে দেখবে মাঝে মধ্যে এমন হয় যে সেলাইটা খুলে গেছে বা কিছুটা ছিঁড়ে গেছে, তো সামান্য একটু আধটু যদি ছিঁড়ে ফেটে যায় সেগুলো বাদ না দিয়ে আমরা ঘরেই কিন্তু সুতো দিয়ে সেলাই করে নিই, যাতে আরও বেশ কিছুদিন ব্যবহার করা যায় বা জিনিসটা আমরা পরতে পারি। তো যেসব জামা কাপড়গুলো একদম পাতলা সেগুলো তো সেলাই করতে কোনো রকম অসুবিধা হয় না, খুব সহজেই সুতো দিয়ে সেলাই করা যায়। কিন্তু যেসব জামা কাপড়গুলো একটু মোটা ধরনের, যেমন ধরো জিন্স, তো জিন্সের কাপড়গুলো বেশ মোটা হয়, আর এই মোটা ধরনের কোনো কাপড় সেলাই করতে গেলে দেখবে সূচটা কিন্তু সহজে এই কাপড়ের মধ্যে দিয়ে ঢুকতে চায় না, তখন কিন্তু আমরা বেশ চাপাচাপি করি আর তাতে করে দেখবে আঙুল ব্যথা হয়ে যায়। অনেক সময় হয় যে আঙুলে ফুটে যায় সূচ, কিন্তু তাও কিন্তু জিন্সের এফোর ওফোর হতে চায় না। তো এটা কিন্তু একটা মস্ত বড় সমস্যা। আর আমরা তখন ভাবি কি যে ছুঁচটার মুখটা হয়তো একটু ভোতা রয়েছে, তো একটা ছুঁচলো মুখ দেখে ছুঁচ নেই তাহলে সেলাই করা যাবে, কিন্তু সেক্ষেত্রেও দেখবে একই সমস্যা হয়, অনেক কষ্ট করে সূচটা ঢোকাতে হয়। তো আমরা যদি এরকম কোনো ভারী জিনিস সেলাই করার আগে এই ছোট্ট কাজটা করে নিই তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো এখানে দেখো আমি একটা সাবান নিয়ে নিয়েছি আর ছুঁচটাকে এই সাবানের মধ্যে বেশ কয়েকবার একটু ফুটো করার মতো করে নিচ্ছি। তো এইভাবে কয়েকবার করে নেওয়ার পর তারপরে আঙুলে সামান্য একটু জল নিয়ে ছুঁচটার মাথায় লাগিয়ে দিলাম। তো এতে করে কিন্তু অনেকটা স্লিপারি হয়ে যাবে। আর এরপরে যদি আমরা কোনো মোটা জিনিস সেলাই করার চেষ্টা করি তাহলে কিন্তু সেটা খুব সহজেই হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এই জিন্সটাই আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। দেখো যে সূচ আগে ঢুকতেই চাইছিল না সেটা কিন্তু এখন খুব সহজেই এফোর ওফোর হয়ে যাচ্ছে। জিন্সের পায়ের দিকে যে মোটা ফোল্ডটা করা থাকে সেটা কিন্তু দেখবে যথেষ্ট ভারী, আর আমি দুটো পাশ একসাথে নিয়ে নিয়েছি। এখানে দেখো এত মোটা জিনিসের মধ্যেও কিন্তু ছুঁচটা কত সহজে ঢুকে গেল।
যখনই কোনো ভারী বা মোটা জামা কাপড় সেলাই করতে হবে তখনই কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। তো দেখে নিচ্ছি এর পরবর্তী টিপস।
রান্নাঘরের ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বেলন চাকি, যেটা আমাদের সারা দিনে অন্তত দুবার তো প্রয়োজন হয়ই, একবার সকালে আর একবার রাতে। আর যখনই আমরা রুটি, লুচি, পরোটা যাই করি না কেন বেলুন চাকি ছাড়া তো করা সম্ভবই না। অথচ এই বেলুন চাকিটাকেই কিন্তু আমরা ঠিকমতো যত্ন করে রাখি না, কাজ হয়ে যাওয়ার পরে এইভাবে কিন্তু খালি অবস্থায় ফেলে রেখে দিই যে কোনো জায়গায়। পরবর্তী সময় যখন আবার আমরা রুটি করব তখন কিন্তু এই বেলুন চাকিকে ধুয়ে মুছে পরিষ্কার করে রুটি করাটা সম্ভব হয় না। তো আমরা কি করি, এটাকেই তুলে এর মধ্যেই হয়তো রুটি করা শুরু করি, বা খুব বেশি হলে একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিই। কিন্তু সারাদিন সবসময় যে এইভাবে খোলা অবস্থায় পড়ে থাকে, এতে কিন্তু এর মধ্যে আরশোলা, টিকটিকি বা পোকামাকড়ও বসতে পারে। আর এর মধ্যেই যদি আমরা রুটি করি সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক।
তো আমাদের কাছে এই ধরনের প্লাস্টিক তো ঘরে অনেক থাকে, এরকম ধরনের একটা প্লাস্টিক নিয়ে তার মধ্যে যদি আমরা বেলুন চাকিটাকে রেখে দিই তাহলে কিন্তু পোকামাকড়েরও কোনো উপদ্রব হবে না এর মধ্যে। আর আমরা যখনই রুটি করব তখন কিন্তু সহজে এখান থেকে বের করে নিয়ে রুটি করতে পারবো, কোনো ধোয়া মোছারও প্রয়োজন পড়বে না। তো যদি মনে করো যে বেলুন চাকি এক জায়গায় রাখলে অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বেলুন চাকি দুটো আলাদা আলাদা প্লাস্টিকের মধ্যে করেও
এইভাবে রেখে দিতে পারো। তো এই টিপসটা হয়তো তোমাদের অনেকেরই জানা, কিন্তু কাজের সময় হয়তো সব সময় মনে থাকে না বলে আমরা করি না। তো আশা করি টিপসটা কাজে লাগবে।
চলো দেখে নিই এর পরবর্তী টিপস। নতুন অবস্থায় কুশনগুলো যত সুন্দর থাকে, ফোলা ফোলা থাকে, কিছুদিন ব্যবহার করার পরেই দেখবে সেই ফোলা ভাবটা কিন্তু আর থাকে না। তো বারবার করে সোফায় যখন বসা হয় আর এগুলো ইউজ করতে করতে দেখবে ঠিক এরকম অবস্থা হয়ে যায়, তখন কিন্তু এই কুশনগুলো হেলান দিয়ে বসতে আর ভালো লাগে না, কারণ যখনই বসবো তখনই এরকম হয়ে যায়। তো বারবার করে আমরা আবার সেটাকে ঠিক করার চেষ্টা করি, একটু ফুলিয়ে টুলিয়ে রাখি, কিন্তু বসলেই কিন্তু আবার যে কে সেই। তো তখন বসতেও আরাম লাগে না আর এটা দেখতেও কিন্তু একদম বাজে লাগে। তো এই জিনিসটাকে কিভাবে ঘরোয়া উপায়ে ঠিক করে নেওয়া যায়, তো তার জন্য আমরা যে আবার নতুন কোনো কুশান কিনবো তার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমাদের ঘরে এরকম অনেক জিনিস থাকে যে জিনিসগুলো হয়তো একটু ছিঁড়ে গেছে, ফেটে গেছে, সেগুলো আর আমরা ব্যবহার করব না, ফেলে দেবো। সেই জিনিসগুলো ব্যবহার করে কিন্তু আমরা কুশানগুলোকে ঠিক করে নিতে পারি। তো এখানে দেখো আমি একটা বেড কভার নিয়ে নিয়েছি আর এটা মাঝখান থেকে বেশ অনেকটা ছিঁড়ে গেছে, তো এইটা দিয়েই কিন্তু আমি কুশানগুলোকে ঠিক করে নেব। তো যে কুশানগুলো একটু বড় তার মাপ করে আমি বড় একটা টুকরো করে নিয়েছি, আর ছোট কুশানগুলোর জন্য আমি ছোট ছোট কিছু টুকরো করে নেব। কুশানের মাপ অনুযায়ী আমি এই টুকরোটাকে মাঝখান থেকে একটুখানি ফোল্ড করে নিলাম, আর তারপরে দেখো এই কুশানের ঠিক পেছন দিক থেকে আমি এই টুকরোটাকে দিয়ে দিচ্ছি। তো আমি সামনের দিকে কিন্তু দেব না, এটা দিলাম ঠিক পেছনের দিকে, আর তারপরে চেনটা আটকে দিলাম। তো এইভাবে কুশানটাকে দেখো ঠিক করে নিলাম, আর সামনের দিকটায় যেহেতু আমি দেইনি তো একইভাবে কিন্তু নরম রয়েছে। তো এই একইভাবে আমি ছোট দুটো কুশান নিয়ে নিয়েছি, আর তার জন্য আমি ছোট করে একটু টুকরো করে নিলাম। আর একইভাবে আমি এইভাবে ভাঁজ করে কুশানের ঠিক পেছনের দিকটায় দিচ্ছি। তো এরকমভাবে করে কিন্তু আমি সব কটা কুশানকে ফেলে দেওয়া জিনিস দিয়ে ঠিক করে নেব। এবার দেখো কুশানগুলোকে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে কুশানগুলো পুরনো হয়ে গেছিলো, একদম নরম হয়ে গেছিলো, বসতে ভালো লাগছিল না, এগুলোকে ব্যবহার করতে ভালো লাগছিল না, সেগুলো কিন্তু আবার নতুনের মতো হয়ে গেল। আর এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমি আমার প্রত্যেকটা কুশানকে ঠিক করে নিয়েছি। যে জিনিসের পেছনে টাকা খরচা না করেও একটু বুদ্ধি করে ঠিক করে নেওয়া যায়, তার পেছনে টাকা খরচা করা মানে কিন্তু অপচয় করা।
আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।